হাতে শাঁখা পলা, চোখে মুখে বিয়ের আগের জেল্লা স্পষ্ট। আদৃতের হবু বউয়ের রূপ দেখে মুগ্ধ হলো নেটপাড়ার বাসিন্দারা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তীর একাধিক ছবি এলো প্রকাশ্যে, যেখানে দেখা গেল তাকে হাতে শাঁখা পলা পরে। আর তার এই রূপ দেখে প্রশংসা করতে পিছুপা হলেন না তার ভক্তরা। আদৃত আর কৌশাম্বি 9 মে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন। 11ই মে হবে তাদের গ্র্যান্ড রিসেপশন পার্টি। ইতিমধ্যেই তাদের বিয়ের কার্ড এসেছে প্রকাশ্যে। রিসেপশনের কার্ডও কিন্তু চোখ ধাঁধানো দেখা গিয়েছে। রিসেপশনের কার্ডের সঙ্গে বিশেষ উপহারও পৌঁছে গিয়েছে আমন্ত্রিতদের কাছে। আদৃত আর কৌশাম্বির পরিবার ভীষণ ব্যস্ত বিয়েকে কেন্দ্র করে। তবে এরই মাঝে অভিনেত্রী শেয়ার করলেন একগুচ্ছ ছবি, যেখানে দেখা গেল হলুদ রঙের শাড়ি, সাদা ব্লাউজে অভিনেত্রীকে, গা ভর্তি গয়না রয়েছে কৌশাম্বির। আসলে নববর্ষের জন্য বিশেষ ফটোশুট করে ফেলেছিলেন তিনি। সেই সমস্ত ছবি এবার ভাগ করে নিলেন তিনি সামাজিক মাধ্যমের পাতায়। নজর কাড়ল অভিনেত্রীর হাতের শাঁখা পলাটি, যা দেখে সকলেই মুগ্ধ হলেন অভিনেত্রীর রূপের। খুব শীঘ্রই বাস্তবে শাঁখা পলা পরবেন তিনি আদৃতের নামে। অভিনেত্রী আগেই জানিয়েছেন লাল রঙের বেনারসি তিনি বেছে নিয়েছেন বিয়ের জন্য। আদৃতকে দেখা যাবে ধুতি পাঞ্জাবিতে বিয়ে করতে আসতে। থরে চেপেই কৌশাম্বিকে বিয়ে করতে হাওড়ায় পৌঁছবেন অভিনেতা Adrit roy. জানা যাচ্ছে হাওড়ার রামরাজাতলার একটি ব্যাংকোয়েটে বসবে আদৃত আর কৌশাম্বির বিয়ের আসর। পুরো বাঙালি নিয়ম কানুন মেনেই বিয়ে করতে চলেছেন আদৃত আর কৌশাম্বি। খাওয়ার মেনুতেও থাকবে বাঙালি অবাঙালির বিভিন্ন পদ। অভিনেত্রী নিজে বিরিয়ানি আর কাটলেট খেতে পছন্দ করেন, তাই তো এই সমস্ত পদ থাকবে তার খাওয়ার মেনুতে। অভিনেত্রী কৌশাম্বি আর আদৃতের বিয়ের কার্ড দেখে সকলেই হয়েছেন মুগ্ধ। রিসেপশনের কার্ডেও রয়েছে বিশেষ চমক। অভিনেত্রী আদৃত আর কৌশাম্বির আগামী জীবনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। তাদের বিয়ে সংক্রান্ত অনেক আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।